একজন শিক্ষকের গলায় জুতার মালা জাতিকে কতটা নিচু টেনে ধরেছে আপনি মনে করেন? একজন শিক্ষক দেশ গড়ার কারিগর, একজন শিক্ষক দেশ গড়ার কারিগর, শিক্ষকের গলায় জুতার মালা দিতেছে, তাও আবার তার ছাত্ররা। এটা জাতিকে কতটা বা শিক্ষার মানকে কতটা নিচু টেনে ধরেছে। একজন শিক্ষক বাপ মার পরেই একজন শিক্ষকের ভূমিকা কোনো জায়গা দিয়ে কম নয়। বাপ মা হাঁটি হাঁটি পা করে ছোটবেলা থেকে হাঁটার পর থেকে স্কুলে যখন দিয়ে থাকেন, তারপর থেকে একজন শিক্ষক তার দায়িত্বভার গ্রহণ করেন এবং মানুষের মতো মানুষ করে তোলেন একজন শিক্ষক। সেই শিক্ষককেই ওই ছাত্রই তাকে জুতার মালা দিতেছেন গলায়, তারপরে জোর করে ওই শিক্ষকের শিক্ষকতা কেড়ে নিতেছে। এটা জাতির শিক্ষার মানকে কতটা ব্যাহত ঘটাচ্ছে। শিক্ষক সম্মানী ব্যক্তি, সেই শিক্ষককে যদি তার ছাত্রই যদি আবার জুতার মালা দিয়ে জোর করে তার থেকে পদত্যাগ গ্রহণ করায়, এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? আমি বলতে চাই, একজন শিক্ষক দেশ গড়ার কারিগর, একজন ছাত্র, নাবালক ছাত্র, একজন হাই স্কুল, স্কুল বা হাই স্কুলের ছাত্ররা কখনই এইসব উদ্যোগে জড়িত না, নিজ থেকে না। একটা চক্র এসব উদ্যোগে জড়িত আছে। কারণ হচ্ছে, যদি ওই পদ থেকে তাকে সরানো যায়, তাহলে অন্য কারো স্বার্থ হাসিল করা যাবে। ওই স্বার্থ হাসিল করার জন্যে ওই ছাত্রদেরকে ওই শিক্ষকের পিছনে লেলিয়ে দিয়েছে, যার কারণে ছাত্ররা ওই শিক্ষকের উপরে খেপে গেছে। একটা চক্র এসবে কাজ করতেছে, যার কারণে শিক্ষকের মানহানি হচ্ছে। কখনই একজন ছাত্র চাইবে না তার শিক্ষককে অপমান করতে, লাঞ্ছিত করতে। একটা চক্র এই ছাত্রছাত্রীকে ওই শিক্ষকের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার কারণে আজকে ভালো ভালো শিক্ষককে, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে অপহরণ করে দিচ্ছে, অব্যাহতি দিয়ে দিচ্ছে। স্বইচ্ছায় তার, মানে স্বইচ্ছায় কেউ দিচ্ছে না, জোর করে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কাউকে মারধর করে টেনে হেঁচড়ে জুতার মালা দিয়ে তারপর তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা শিক্ষার জাতির জন্য মারাত্মক ক্ষতিকর।
একজন ছাত্র, একজন শিক্ষক মন উজাড় করে একজন ছাত্রকে তার নিজের সন্তানের মতো লালন পালন করে শিক্ষা দিয়ে থাকেন। সেই ছাত্র যদি ওই শিক্ষকের গলায় জুতার মালা পরায় এবং জোর করে ঘাড় ধাক্কা দিয়ে যদি ওই শিক্ষককে তার শিক্ষা কক্ষ থেকে সরিয়ে দেয়, তাহলে ওই শিক্ষকের বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। যারা এইসব কাজ করতেছেন, আমার মনে হয় যে একজন শিক্ষক যদি সে অপরাধ করে, যে না সে অপরাধ করছে, তাকে আপনারা নোটিশ করেন, তার উপরস্থ কর্মকর্তা যারা আছে তাকে নোটিশ করেন, আইনগতভাবে তাকে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে তাকে গলা ধাক্কা, জুতায় বাড়ি দিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে না দিয়ে তাকে সরকারিভাবে বা আইনগতভাবে ব্যবস্থা নেন। তিনি আইনের মোকাবেলা করে যদি সে আসতে পারে সে আসবে, অন্যথায় তাকে এভাবে হেনস্থা করে তার পদ থেকে সরে দেওয়া আসলে ঠিক না আমি মনে করি।